ইসলাম লিখেছেন আমার মেয়ের বয়স এগারো বছর চার মাস আমার মেয়ের রোজা কি ফরজ হয়েছে মেয়ের প্রতি মাসে পিরিয়ড হয় জি বোন অবশ্যই তাকে রোজা রাখতে হবে শারমিন রোজা রাখা অবস্থায় কি মুখে স্নো পাউডার ব্যবহার করা যাবে যাবে অসুবিধা কারণ কোনো ক্ষতি হবে না তবে আপনার ঠোঁট যায় সেটা যেন আপনি চেষ্টা করবেন জাকি হোসেন আপনি লিখেছেন একজন নারী কতটুকু স্বর্ণ ব্যবহার করতে পারবেন আর কতটুকু হলে জাকাত দিতে হবে দেখুন ব্যবহারের স্বর্ণ জাকাত দিতে হবে এটাই অধিকতর শক্তিশালী মত যদি অনেক বলেছেন ব্যবহারের সঙ্গে জাকাত দিতে হবে না কতটুকু স্বর্ণ ব্যবহার করছেন এটা ইস্যু নয় আপনি আপনি যতটুকু সোনার করছে এটা নেশাবে পড়ছে কিনা নেশাবে পড়লে আপনাকে জাকাত দিতে হবে সেটা কম হোক আর বেশি হোক যদি নেশাবে হয় আপনাকে জাকাত দিতে হবে শ্রীমু খান আপনি লিখেছেন জাকাতের টাকা দিয়ে কি এতিমখানা এতিম দিয়ে ইফতার করানো যাবে ইফতার করানো তখন জায়েজ হবে যখন ইফতার করার কোনো ব্যবস্থা গরিবের নাই তখন আপনি জাকাতের টাকা দিয়ে সে অ্যারেঞ্জ করলেন মূলত জাকাতের টাকা তাদেরকে দিয়ে দিবে তাদের প্রয়োজন অনুযায়ী খরচ করবে আপনি নিজে আইটেম ফিক্স করে দিবেন না যে জাকাতের টাকা দিয়ে তুমি এটাই করো অনেকে হয়তো মনে করেন যে এটা আমি ইফতার করালাম এটা একটা দৃশ্যমান কিছু হলো তাহলে সেক্ষেত্রে তো এটি রিয়া হয়ে গেল লৌকিকতা হলো এটি তো গুনাহের কারণ কারণ পারে বড় আমাদের সাবধান থাকতে হবে দাদি নানি আইডি থেকে আপনি লিখেছেন জাকাতের টাকা দিয়ে কোনো এতিম বিধবার ঘর করে দেয়া যাবে কিনা জাকাতের টাকা দিয়ে ইয়েতিম অথবা কোনো বিধবাকে আপনি ঘর করে দিতে পারেন যদি তারা জাকাতের হকদার হয় এতিম হলেই যে জাকাতের হকদার হবে এমনকি কিন্তু আবশ্যক নয় বিধবা হলেই যে জাকাতের হকদার হবে এমনটি কিন্তু আবশ্যক নয় একজন ভদ্র মহিলা তার স্বামী মারা গেছেন তিনি বিধবা হয়েছেন কিন্তু তার এত সম্পদ আছে যেটা দিয়ে চলতে পারে তাহলে সেক্ষেত্রে তিনি জাকাতের হকদার নন এতিমের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য যাই হোক এতিম বা বিধবা যে জাকাতের হকদার হয় তাদের যে সম্পদ আছে বা উপার্জন হয় তাদের তাদের সংসার চলতে কষ্ট হয় এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনি তাদেরকে জাকাতের টাকা দিতে পারেন জাকাতের টাকা না দিয়ে তাদের ঘরের নিদ থাকে যে তাদের নিরাপদে থাকার মতো কোনো ঘর নেই সে প্রয়োজন থাকে এবং টাকা দিলে তারা হয়তো নষ্ট করে ফেলবে আপনি তত্ত্বাবধান করে তাদের হয়ে গার্ডেন মার করে দিলে টাকা দিয়ে এটা জায়েজ হবে শিবলু আইডি থেকে আপনি লিখেছেন রোজা রেখে মুখে গুল দিলে রোজা হবে কিনা ভাই শিপলু সাধারণত গুল খেয়ে থাকেন বা মুখে নিয়ে থাকেন আমরা দেখি তা মুখের একপাশের দিয়ে দীর্ঘ সময়টাকে ফেলে রাখেন তো মুখের একপাশে গুল দিয়ে যদি ফেলে রাখেন তদুর সাথে সেই গুল আপনার পেটে যাবে একটু হলো যাবে অল্প হইলেও যাবে সেই সম্ভাবনা খুবই স্বাভাবিক যার কারণে এটি জায়েজ হবে না রোজা রেখে এটি করলে রোজা ভঙ্গ হতে পারে রোজা ভঙ্গ হবে আমি আপনি লিখেছেন শ্বশুরে হাত পা টিপে দেওয়া পুত্র জন্য জায়েজ আছে কিনা এটা করা উচিত নয় কারণ হলো শ্বশুর তা হাত পা যদি পুত্রবধূর টিপেন তাহলে সেক্ষেত্রে আহ মানে কল্পনার জেনার তু আর উন্মুক্ত অন্তত হতে পারে কমপক্ষে এতটুকু হওয়ার সম্ভাবনা আছে যার কারণে গুনাহের দ্বার পর্যন্ত বন্ধ করতে হয় এটাকে সাব্দু জারায়া বলা হয় তো যার কারণে এটা জায়জ নয় পুত্রবধূ শ্বশুর অন্য সেবা করবেন তবে হ্যাঁ শ্বশুর অনেক বৃদ্ধ এত বৃদ্ধ যে এ ধরনের কোনো আশঙ্কা নাই তাহলে সেক্ষেত্রে এটি করা যেতে পারে যদি একান্ত উপায় থাকে অন্য কেউ না থাকেন এবং এটা যদি খুব বেশি জরুরি হয় অর্থাৎ অনেকগুলো শর্তের উপর ভিত্তি করি এরপর প্রশ্ন ছোট বাচ্চা শুধুই বুকের দুধ খায় রোজারা রাখলে বাবুর আমাশয় হয় করণীয় কি একটু কষ্ট করবেন প্রয়োজনে দিনের বেলা ঘুমিয়ে ঘুম পাড়িয়ে রাখবেন আপনি যে ঘুমাবেন রাতে বেলা একটু জেগে থাকবেন অর্থাৎ অভ্যাসটা পাল্টাবেন তাতে তো রাতেও তো আপনি দীর্ঘ সময় না খেয়ে থাকেন সেভাবে থাকবেন এবং একটু কষ্ট হলে ডাক্তার দেখান বিকল্প বের করেন অর্থাৎ রোজাটা ফরজ বিধান এ ফরজ বিধান আবশ্যক হওয়ার কারণে রোজা রেখে অন্য অন্য গুলোকে কিভাবে আবার কাম করা যায় সেই চেষ্টাটা আমাদের থাকতে হবে হায়সা সিদ্দিকা ছোট বাচ্চা থাকা বিশাখা তারা নামাজ পড়তে পারে কষ্ট হয় সেক্ষেত্রে নামাজ কমিয়ে পড়া যাবে কিনা কখন আপনি অসুবিধা হলে কম পড়লেন কোনো অসুবিধা নেই নফল যেহেতু এটা আপনার অসুবিধার কারণে আপনি একটু কম পড়লেন এই সুযোগগুলো কিন্তু আছে পড়লেন হাবিবা আপনি লিখেছেন জুমার দিন মহিলারা কয়টা বাজে জোহরের নামাজ পড়তে পারবে জোহরের রক্ত হওয়ার পরে পড়তে পারবে মসজিদে জুমান নামাজের জামাত হওয়ার পরে পড়তে হবে এমনটি অনেকে মনে করেন অথচ এমনটি বাদ কোনো আবশ্যক নয় আপনি চাইলে জুমার নামাজের আগেও অর্থাৎ ওয়াক্ত হয়ে গেছে জোহরের বারোটা এত মিনিটে আজকে জোহর ওয়াক্ত হয়ে গেছে থেকে আপনি বাসায় জোর করতে পারেন মাজিদুল ইসলাম আপনি লিখেছেন প্রবাসীদের ফিতরা আদায়ের বিধান কি আমরা কি দেশের হিসাব করে ফিতরা আদায় করবো নাকি যেখানে থাকে ওই জায়গার হিসাবে দিয়ে আলো আপনি যেখানে থাকেন সেখান থেকে হিসাব করে আপনি ফিতরা দিবেন ফিতাকে আলাদা করে রেখে ঈদের পর আদায় করা যাবে না ঈদের পর আদায় করলে ফিতা আদায় হবে না ফিতরা আদায় করতে হবে ঈদের আগে সাল্লাম বলেছেন অনবদাহ সাল্লাহ যে ব্যক্তি ঈদের আগে ফিতরা আদায় করবে ফিতরা কবুল হবে অনাব্দ যে ব্যক্তি ঈদের পরে আদায় করবে দশটা করবেশা সাধারণ দান ফিতরার যে দায়িত্ব সেই দায়িত্বের ফলেই কিন্তু আদায় হবে না রফিক আহমেদ আপনি লিখেছেন তারাবির চার রাকাত পর প্রচলিত যে দোয়াটি পড়া হয় এ সম্পর্কে আপনি বলেছেন এটি হাদিসে নেই অথচ একজন আলেম দাবি করেছেন এটি হাদিসে আছে এ ব্যাপারে আপনি কি বলবেন ভাই রফিক আহমাদ দুঃখজনক যে কথাগুলো ভালো করে অনেকে না শুনেই মন্তব্য করেন আবার অনেকে শুনেও সেটাকে বিকৃত করেন আমরা বলেছি তারাবির নামাজে চার রাখার পরপর যে দোয়া আমাদের দেশে পড়া হয়ে থাকে সুহানাজিল মূল কর্মালাকুতে শেষ পর্যন্ত এই দোয়া চার পর তারাবির পরে চার পরপর এ দোয়া পড়ার কথা হাদিসে নেই আবারও বলছি তারাবির চার পর পরপর এ দোয়া পড়ার কথা কোনো হাদিসে নেই কোনো জাল হাদিসেও নেই আবারও বলছি চা তারাবির নামাজের চার রাখার পর পর এই দোয়া পড়ার কথা কোনো হাদিসে নেই এই দোয়ার বিভিন্নভাবে এসেছে রুকুর তাজবি হিসাবে সোহানাজিল মালাকুতি ওয়াল জবারুতি রুকুতে নবী করিম সাদাম সোহাবিল আজিমের জায়গায় আপনার এই তাজবি পাঠ করতেন এ দোয়া পাঠ করতেন তো রুকুর তাজবিকে এনে যদি আপনি চার রাখার পর পর যে আমরা বৈঠক করে থাকি বসে থাকি আরামের জন্য রেস্টের জন্য সেই জায়গায় আপনি সেট করেন তার জন্য আপনার তো প্রুফ লাগবে যেটা রুকুতে করতে বলা হয়েছে সেটা আপনি এখানে করছেন তার বৃত্তিটা কি সেখানে আমি বলেছি যে কোনো হাদিসের বৃত্তি নেই তো সেই মনে হয় যদি কোনো হাদিস থাকে যে হ্যাঁ পর তারাগার পর পর এই এই দোয়া পড়ার কথা বলা হয়েছে তাহলে সেটা উপস্থাপন করা যেতে পারে এরকম কোনো হাদিস তো নেই ফতোয়া স্বামীতে আছে ফতোয়া স্বামীতে থাকার মানে তো হাদিস নয় ফতোয়া স্বামী তো ফতোয়ার খিতা ফতোয়ার কিতাবে যদি কোনো কথা থাকে কোনো আমলকে সুন্না বলা হয় কথার কথা কিন্তু হাদিসে তার কোনো প্রুফ না থাকে তাহলে এটা কোনো আমরা সুন্না বলতে পারি না তো আমি যেটা বলছি এটা পুলিশাদ যে চালাকাত পরপর তারাবীর চালাকাত পরপর এই দোয়া পড়ার কথা কোন হাদিসে নেই অতএব এই দোয়া আছে অন্য কোথাও পড়ার জন্য সে হাদিস এনে যদি আপনি চালাঘাত পরপর পড়ার বিষয়টি প্রমাণ করেন তাহলে সেটা তো অবশ্যই অগ্রহণযোগ্য এবং হাস্যকর হবে আশা করি বিষয়টি পরিষ্কার হয়েছে করিম আপনি লিখেছেন ফিতরা আদায়ের সঠিক নিয়ম জানতে চাই সঠিক সময় জানতে চাই ফিতরা আদায়ের সঠিক সময় হল চাঁদ উঠেছে সওওয়াল মাসের অর্থাৎ ঈদের চাঁদ উঠেছে তখন থেকে ঈদের নামাজের আগ পর্যন্ত এই টাইমটার মধ্যে রাতের মধ্যে আগে আগে আপনি গরিবের কাছে পৌঁছাবেন এটা মূল টাইম এই সময়ের মধ্যে এত অল্প সময় শর্ট টাইমে ফিতরা আদায় করা যদি কঠিন হয় হয় তাহলে ফিতরা আদায় করাকে বলেছেন ফুকায় তবে কোন অবস্থাতেই ঈদের নামাজের পরে আদায় করলে সেটি জায়েজ হবে না যেহেতু হাদিসে সুস্পষ্ট ভাবে ব্যাপারে বক্তব্য রয়েছেন বলেছেন কবল আল আহ সালাহ যে ব্যক্তি ঈদের নামাজের আগে ফিতরা আদায় করলো ফাহিয়া মকবুলা তাহলে সেটি ভিতর হিসেবে আদালার কাছে গ্রহণযোগ্য গভীমশাল্লা আর আদদাহাব আদারস সালাব জীতি ঈদের পরে আদায় করবে ঈদের নামদের পরে ফাহিয়া সদকাত মিনা সদকাত তাহলে সেটা অন্য দশটা সদকার মতো একটা সদকা বা দান হবে এটা কোনো ফিতরা হিসাবে বিবেচিত হবে না জাকাতের টাকা কাউকে না বলে দেওয়া যায় হবে কিনা এবং ভাই বোনকে জাকাত দেওয়া যাবে কিনা ভাই বোন তারা যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকে অভাবী থাকে জাকাতের হকদার থাকে তাদেরকে অবশ্যই জাকাতের টাকা দেওয়া যাবে জাকাতের টাকা দিয়ে স্বাবলম্বীও করে দেওয়া যাবে এবং জাকাতের টাকা দেওয়ার সময় জাকাত যিনি নিচ্ছেন তাকে না বলেও দেওয়া যাবে আপনি মনোনিয়ত করলেন জাকাত দিচ্ছেন তাকে বললেন যেটা আপনি খরচ করেন আপনি করলেন জাকাত থেকে দিচ্ছেন এটা যথেষ্ট হবে তাকে বলে দেওয়াটা এটা আবশ্যক কোনো বিষয় নয়